ইসলামের পর্দা হলো নারীর মর্যাদার ভূষণ।
ও দূর ছাই, ছাড়ো তো তোমার পর্দা।
ছি ছি, ইসলামের বিধান নিয়ে তুমি এত রহস্য করছো।
তা না তো কি, এই বয়সে খেলবো, পড়বো, পার্কে, বন্দরে, থিয়েটারে যাবো, আর তুমি সে বলছো পর্দা, ওসব রাখো তো তোমার পকেটে।
সত্যি বোন, তোমাদের মতো নারীরা ইসলামের মর্যাদাকে খারাপ করছে এবং যত দুর্ঘটনা তোমাদের মতো নারীরাই ঘটাচ্ছে।
আচ্ছা, বড় চটপট করে কথা চাপিয়ে যাচ্ছে দেখছি। বলো তো, নারীর পর্দার কি এমন মর্যাদা আছে, আর পর্দা না করলে নারীর মর্যাদার দূষণ লঙ্ঘন হবে, তারই বা কি যুক্তি আছে?
তাহলে শোনো বোন, পর্দার কি উপকার। বর্তমানে পরিস্থিতিতে মানুষ যা মহামারী ভাইরাসে ভুগছে তার একটাই মাত্র প্রতিষেধক, আর যেটা হলো এই পর্দা। আজকাল পর্দা তো দূরের কথা, কিছুদিন আগে পুরুষদেরকেও ঢেকে চলতে হতো, তা না হলে যে কাত হয়ে পড়বে। তাছাড়া হুজুর সাল্লাল্লাহু পনেরো শত বছর আগে বলে গেছেন, এই মহামারী থেকে মুক্তি পেতে হলে এই দোয়াটি পড়িবে, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি আমিন শাইইন আশকাম।
তাই নাকি? তারপর?
তাহলে শোনো বোন, কারোর পেট পরিষ্কার না হলে যে বদ হজম। আর কোনো মানুষ যখন গাড়ি কেনে, কোম্পানি তাকে একটি গাইড বুক ধরিয়ে দেয়, তাতে লেখা থাকে গাড়ি সব সময় বাম সাইডে চালাবে। এবার যদি বাম সাইডে না চালিয়ে যদি ডান সাইডে চালায় তাহলে কি হবে?
কেন, অ্যাক্সিডেন্ট হবে।
তাহলে সাজা বা জরিমানা কাকে ভোগ করতে হবে?
কেন, যে আদেশ ও আইন লঙ্ঘন করেছে।
তদরূপ ইসলামের একটি গাইড আছে যার নাম পবিত্র কোরআন। কোরআনের ভিতরে নারীর কঠোর নিয়ম বলা হয়েছে। এবার যদি আইন নীতি অমান্য করে তাহলে সাজা ভোগ করতেই হবে।
এসব তুমি কোথা থেকে শিখেছো?
আচ্ছা, এতক্ষণ ছিলাম দুশ্মন, এবার হলাম বোন। আচ্ছা ঠিক আছে, ইসলাম দুশ্মনকে বোন বা বন্ধু বানিয়ে নেয়। তাহলে শোনো বোন, এই সমস্ত কথা আমাদের মক্তবের মক্তবে দেলা মক্তবের বেলাল হুজুর উর সাহেবের কাছ থেকে শিখেছি। আরো কত বিধিবিধান আছে সেগুলিও শিখেছি।
সেগুলি বলো না বোন, শুনি।
তাহলে শোনো বোন, আমাদের নবী সাল্লাল্লাহু কোনো কাজের পূর্বে বিসমিল্লাহ ও কোনো কাজের শেষে আলহামদুলিল্লাহ, আর কোনো দুঃখের সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর কোনো মানুষ যখন সাহায্য বা কোনো মানুষ যখন সাহায্য বা উপহার দেয় তখন জাযাকাল্লাহু খাইরান করতে হয়। আচ্ছা বলো তো, আমাদের নবী সাল্লাল্লাহু নাম কি?
মুহাম্মদ।
না বোন না, শুধু মোহাম্মদ না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বলো তো, আমাদের নবী সাল্লাল্লাহু আব্বা মা, দাদু দাদি, নানা নানির নাম কি?
এগুলি তো আমাদের স্কুলে শেখায়নি, আর বাড়িতে মা বাবাও কখনো বলেনি।
আচ্ছা ঠিক আছে, এগুলি আমিই বলে দিচ্ছি। আমাদের নবী সাল্লাল্লাহু আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, নানির নাম বাররা, নানার নাম ওয়াহাব। আচ্ছা বলো তো, আমাদের ইসলামের গোসলের ফরজ ও রুজুর ফরজ কয়টি ও কি কি?
তাও তো জানি না।
ঠিক আছে, এগুলি আমিই বলে দিচ্ছি। আমাদের গোসলের ফরজ তিনটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সমস্ত শরীর ধৌত করা যেন একটি লোম না যেন শুকনো না থাকে। আর রুজির ফরজ চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর দুই হাত কবজি পর্যন্ত দুই হাত কুনি সহ ধৌত করা, তিন নম্বর চার ভাগের এক ভাগ মাথা মুসাফা করা, পাঁচ নম্বর দুই পা গাঁট গোট সহ ধৌত করা। আচ্ছা বলো তো, আমাদের ইসলামের প্রথম ও দ্বিতীয় কালেমা কি?
তাও তো জানি না।
ছি ছি, একটি মুসলিমের সন্তান হয়ে দেখছি কিছুই জানে না। আচ্ছা ঠিক আছে, এগুলি আমিই বলে দিচ্ছি। প্রথম কালেমা তৈয়ব, তৈয়ব মানে পাক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় কালেমা শাহাদাত, শাহাদাত মানে সাক্ষী দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা বোন, আমাকে আর লজ্জা দিও না। আজ থেকে আমি মক্তব্যে যাব আর বাকি জীবনটা ইসলামিক বিধান অনুযায়ী চলবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমাকে মক্তব্যে নিয়ে চলো।
আচ্ছা, তো তাড়াহুড়ো করে কোথায় চললে?
কেন স্কুলে?
না বোন না, চলো মক্তবে চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর বিলাল আর আর বেলাল ভাইয়ের কাছে ভাই ও বোনেরা আরবি শেখার জন্য চলে আসবেন। আসসালামু আলাইকুম।
এখনই নামাজ হবে, চলে যাবে নামাজ। সাড়ে আটটায় নামাজ শুরু হবে।
মাই বন্ধ করে দাও, মাই বন্ধ করে দাও। হুজুর মাইক্রোফোনটা ফেলে দেন তখন থেকে। হুজুররা সব কারেন্ট হয়ে গেছে এখন।